তামিম ইকবাল গতকাল বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম ব্যাটার হিসেবে 3000 রানের গন্ডি পার করেছেন। ফরচুন বরিশালের হয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে তিনি এই রেকর্ডটি করেছেন। তো তামিম হলেন বিপিএল এর all time top run scorer. কিন্তু বিশ্বের বাকি যে সমস্ত ফ্রাঞ্চাইজি লিগগুলো রয়েছে সেই লিগগুলোর ক্ষেত্রে all time top run scorer কারা কারা, বা আমি যদি উইকেটের কথা বলি তাহলে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি লিগের টপ উইকেট টেকার কারা, all time top wicket taker. চলুন তাহলে আজকের এই ভিডিওতে বিশ্বের যতগুলো বড় বড় franchaise T20 league রয়েছে সেই লিগগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক কারা সেটাই দেখে নিন। প্রথমে আসি সর্বোচ্চ রান সংগ্রাহকের কথা, ঠিক আছে। দেখুন, বিশ্বে বর্তমানে প্রচুর franchaise T20 league হয়। T20 ছাড়ুন, বর্তমানে T10 চলে এসেছে, 100 চলে এসেছে। আমি সবকিছুর বলবো না, বড় বড় যে সমস্ত T20 লিগগুলো রয়েছে সেগুলোরই কথা বলবো, ঠিক আছে। প্রথমে আসি তাহলে top run scorer, all time top run scorer, মনে রাখবেন কিন্তু পুরো ইতিহাসে, পুরো টুর্নামেন্টের ইতিহাসে। প্রথমে আইপিএল এর কথা যদি বলি তাহলে আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন বিরাট কোহলি। এই জায়গাতে দ্বিতীয় কেউ থাকবেনও না। বিরাট কোহলি মোট 7263 রান করেছেন আইপিএল এর মঞ্চে, 7263। এত বছর ধরে খেলেছেন, শুধুমাত্র রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়েই তিনি খেলেছেন। এটাও একটা রেকর্ড, কোন একটা নির্দিষ্ট দলের হয়ে এত রান আর কেউই করেননি। সুতরাং বিরাট কোহলি এই রেকর্ডটা ছাড়ানো খুব মুশকিল। তবে আইপিএল এর অল টাইম টপ রান স্কোরারে হয়তো কেউ পরবর্তীকালে তাকে ছাড়িয়ে যেতে পারবেন বা হয়তো ছাড়িয়েও যাবেন, কিন্তু একটা নির্দিষ্ট দলের হয়ে 7263 রান ইম্পসিবল। বিপিএল এর কথা যদি বলি তাহলে বিপিএল এর all time top run scorer Tamim Iqbal, যিনি গতকালই 3000 রানে পা দিয়েছেন। আপাতত তার রান 3005, তবে বিপিএল চলছে। এই মরশুম শেষে তামিমই যে এক নম্বরে থাকবেন এমনটা কোথাও লেখা নেই, কারণ মুশফিকুর রহিম তিনি কিন্তু খুব ভালোভাবেই তামিমকে তাড়া করছে। তিনিও প্রায় 3000-এর কাছাকাছি পৌঁছে গেছেন। তিনিও তামিম ইকবালের দল বরিশালের হয়েই খেলছেন, তামিমের সতীর্থ। এবার দেখা যাক শেষ পর্যন্ত কে থাকেন এই লিস্টে এক নম্বরে। psl এর কথা যদি বলি, পাকিস্তান সুপার লিগ, psl এর ক্ষেত্রে বাবর আজম 2935 রান, প্রায় 3000-এর কাছাকাছি তিনি পৌঁছে গেছেন। বাবর আজম টি20তে কতটা ভালো প্লেয়ার বা কতটা ভালো স্ট্রাইক রেট মেনটেন করে খেলতে পারেন সেটা মানে ওরকম ভাবে বলা যাবে না হলফ করে যে তিনি দুর্দান্ত T20 player বা তিনি একেবারে টুকটুক প্লেয়ার, অনেকেই বলেন টুকটুক প্লেয়ার, সেটা ওরকমভাবে বলা যাবে না। কিন্তু psl এর মঞ্চে আসলেই বাবর আজম দুর্দান্ত খেলেছেন, 2935 রান। আমি যদি বিগ ব্যাশ লিগের কথা বলি, এবার বিগ ব্যাশ লিগের কথা বলার আগে বলে রাখি আপনাদের, বিগ ব্যাশ লিগে কিন্তু অস্ট্রেলিয়ার টপ লেভেলের প্লেয়াররা নিয়মিত খেলতে পারেন না, কারণ বিগ ব্যাশ লিগ যে সময় আয়োজিত হয় সেই সময় অস্ট্রেলিয়ার টেস্ট দলের ম্যাচ থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ থাকে, যে কারণে ডেভিড ওয়ার্নারের মতন এত বড় একজন T20 cricketer তিনি কিন্তু এই বিগ ব্যাশ লিগের টপ 10 লিস্টের ধারে কাছেও নেই। তো বিগ ব্যাশ লিগের top run scorer, all time top run scorer হলেন ক্রিস লিন, 3725 রান।
এবং ক্রিস লিন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে যতটা দুর্দান্ত খেলেছেন, অস্ট্রেলিয়ার হয়ে সুযোগ পাওয়ার পরও কিন্তু খুবই খারাপ প্রদর্শন তার। আইপিএল এর মঞ্চে দুর্দান্ত খেলেছেন ক্রিস লিন, কলকাতায় যখন ছিলেন দারুণ খেলেছেন, বিবিএল এ দারুণ খেলেছেন, কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে সুযোগ পাওয়া সত্ত্বেও সেটাকে কিন্তু কাজে লাগাতে পারেননি ক্রিস লিন। সুতরাং এক্ষেত্রে লিন রয়েছেন, কিন্তু জাতীয় দলে একটা ব্যর্থতার নাম ক্রিস লিন। এবার যদি আমি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের কথা বলি, CPL এর ক্ষেত্রে সর্বোচ্চ রান সংগ্রাহক ক্রিস গেইল নন, জনসন চার্লস। অনেকেই গেইলের নামটা এক্সপেক্ট করেছিলেন, কিন্তু জনসন চার্লস তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক, 2855 রান তিনি করেছেন। একটা সময় নিয়মিত সদস্য ছিলেন ওয়েস্ট ইন্ডিজের, এখনও খেলছেন। তবে জনসন চার্লসের অবদান ওয়েস্ট ইন্ডিজের হয়ে যে কতটা সেটা কি করে বলবো, দুর্দান্ত খেলেছেন দুটো T20 বিশ্বকাপেই, এবং তার সঙ্গে CPL এর মঞ্চেও দুর্দান্ত খেলেছেন 2855 রান। আমি যদি এলপিএল এর কথা বলি, শ্রীলঙ্কার যে প্রিমিয়ার লিগ সেটা জাস্ট শুরু হয়েছে, 3-4 বছর হলো। এই এলপিএল এর টপ রান স্কোরার হলেন আবিষ্কা ফার্নান্ডো, তিনি 1170 রান করেছেন। কুশল মেন্ডিস বা দীনেশ চান্ডিমাল বা যারা আরও শ্রীলঙ্কার টপ T20 player রয়েছেন তাদেরকে ছাড়িয়ে আবিষ্কা ফার্নান্ডো, সুতরাং ভালো প্লেয়ার, বা জাতীয় দলের হয়ে ভবিষ্যতে কেমন খেলেন দেখা যাক। আবিষ্কা ফার্নান্ডো 1170 রান। এবার যদি SA20-র কথা বলি, যেটা সদ্য সদ্য শুরু হয়েছে, দ্বিতীয় সিজন সবে চলছে, SA20-র সর্বোচ্চ রান সংগ্রহ আপাতত জস বাটলার। এতক্ষণ দেখতে পেলেন আইপিএল এ কোহলি, বিপিএল এ তামিম, psl এ বাবর, bbl এ লিন, CPL এ চার্লস, এলপিএল এ আবিষ্কা, প্রত্যেকেই নিজের দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের টপ স্কোরার। কিন্তু এক্ষেত্রে SA20-র ক্ষেত্রে মানে সাউথ আফ্রিকা লিগ কিন্তু টপ স্কোরার আপাতত একজন ইংল্যান্ডের ক্রিকেটার জস বাটলার, 614 রান। বাটলার এবারও খেলছেন, ভালোই খেলছেন, আর দেখা যাক কতদূর যেতে পারেন। আপাতত বাটলার। যদি আমি ILT20-র কথা বলি, দেখুন ILT20 খুব বড় দেশের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ নয়, কিন্তু এই লিগে অনেক বড় বড় প্লেয়াররা খেলেন এবং আসলেই SA20-র সাথে তারা পাল্লা দিচ্ছে। বিপিএলও চলছে বর্তমানে। ILT20-র সর্বোচ্চ রান সংগ্রাহক আপাতত জেমস ভিন্স, ইংল্যান্ডের জেমস ভিন্স, তিনি 536 রান করেছেন, এটাও চলছে। এই মরশুম শেষে হয়তো অন্য কেউ চলে আসবেন, বাট আপাতত জেমস ভিন্স। এবং সবশেষে আমি যদি চ্যাম্পিয়ন্স লিগ T20-র কথা বলি, যেটা আর হয় না, বহুদিন হলো বন্ধ হয়ে গেছে, কিন্তু একটা ইমোশন ছিল আমাদের কাছে, সেই চ্যাম্পিয়ন্স লিগ T20-র সর্বোচ্চ রান সংগ্রহ হলেন সুরেশ রায়না, 842 রান করেছেন তিনি গোটা টুর্নামেন্টের ইতিহাসে। অনেকবারই খেলেছে চেন্নাই। মনে আছে আপনাদের CLT20-র কথা? বিশ্বের বিভিন্ন দেশে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হতো, সেই লিগগুলোর টপ 2 টিম বা টপ 3 টিম বা টপ টিম তারা আসতো CLT20-তে এবং সবার মধ্যে একটা ম্যাচ হতো। এখনো মনে হয় যে এই টুর্নামেন্টটা যদি আবারও ফিরিয়ে আনা হতো, আবারও যদি এই টুর্নামেন্টটা খেলা হতো, আইপিএল থেকে দুটো দল, psl থেকে দুটো, বা SA20 থেকে, bpl থেকে, bbl থেকে, CPL থেকে, দারুণ জমতো। কিন্তু এখন আসলেই সম্ভব নয়, কারণ এখন এত লিগ হয়ে গেছে, কোন প্লেয়ারটা কোন দলের হয়ে খেলবেন বলা মুশকিল। মানে ক্রিস গেলকে নেওয়ার জন্য হয়তো সবাই, না ক্রিস গেল আর খেলেন না, রাশিদ খানকে নেওয়ার জন্য সবাই টানাটানি করবে। তো এই হলো বড় বড় টুর্নামেন্টগুলোর টপ রান স্কোরার। আরও প্রচুর লিগ রয়েছে, আমি 100কে রাখিনি, কারণ 100 আসলে T20 league নয়, আমার এই ফরম্যাটটাই পছন্দ নয় 100-এর, 100টা বল।
এছাড়া আমেরিকার যে লিগ আছে, কানাডার লিগ আছে, T10কে তো আমি রাখিনি। এগুলো হলো মেন লিগ এবং এরা হলেন টপ রান স্কোরার। এবার আমি যদি এই লিগগুলোরই টপ উইকেট টেকার কারা কারা, all time top wicket taker কারা সেটা দেখি, তাহলে আইপিএল এর ক্ষেত্রে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হলেন ইউজভেন্দ্র চাহেল। তিনি 187টা উইকেট তুলেছেন আইপিএল এর ইতিহাসে। চাহাল কিন্তু বহু বছর ধরে খেলছেন এমনটা নয়। চাহাল ওই 2012-13 ওরকম সময় নাগাদ এসেছেন। প্রথমে মুম্বাইয়ের হয়ে খেলতেন, তারপর আরসিবির হয়ে এবং তারপরে আর এর হয়ে, কিন্তু 187। একটা সময় ডোয়েন ব্রাভোই ছিলেন এই লিস্টে সবার উপরে, আপাতত চাহাল রয়েছে। দেখা যাক পরের মরশুমে অন্য কেউ ছাড়িয়ে যান কিন্তু তাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের টপ উইকেট টেকার হলেন সাকিব আল হাসান। 134টা উইকেট তুলেছেন এবং ইতিমধ্যে উইকেট তুলেওছেন, এবারের বিপিএলও উইকেট তুলেছেন এবং তার ধারে কাছে আপাতত কেউ নেই। অন্তত আগামী 2-3টে সিজন তিনি এক নম্বরই থাকবেন এমনটা বলা যেতেই পারে। psl এর কথা যদি বলি, psl এর টপ উইকেট টেকার হলেন ওয়াহাব রিয়াজ, 113টা উইকেট তুলেছেন। একটা সময় আসলেই দুর্দান্ত একজন উইকেট টেকার ছিলেন বা বাহাতি পেসার ছিলেন। অল টাইম টপ উইকেট টেকারের লিস্ট যদি বানানো হয় T20 ক্রিকেটের ক্ষেত্রে, সেখানেও টপ 10-এ থাকবেন ওয়াহাব রিয়াজ এবং আসলেই দুর্দান্ত। এবার দেখা যাক বর্তমানে যে সমস্ত প্লেয়াররা রয়েছেন, হারিস রাউফ বা শাহিন শাহ আফ্রিদি বা শাদাব খান, তারা হয়তো একটা সময়ের পর গিয়ে একদম টপে থাকবেন, বাট আপাতত ওয়াহাব রিয়াজ। যদি আমি bbl এর কথা বলি, বিগ ব্যাশ লিগ, তাহলে সেক্ষেত্রে টপ উইকেট টেকার হলেন শন অ্যাবট। তিনি 161টা উইকেট তুলেছেন। আমি যেমনটা বললাম, bbl এর এই টপ উইকেট টেকার বা টপ রান স্কোরার লিস্টে তারাই থাকেন যারা টেস্ট ম্যাচ খেলেন না। আপনি স্টিভ স্মিথ বলুন বা ডেভিড ওয়ার্নার বলুন বা লাবুশেন, এদেরকে কিন্তু এই লিস্টের কাছাকাছিও দেখবেন না, বা আগে যারা একটা সময় খেলতেন নিয়মিত তারা কিন্তু নেই। শন অ্যাবট 161টা উইকেট তুলেছে। আমি যদি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের কথা বলি, তাহলে all time top wicket taker Dwayne Bravo, তিনি তুলেছেন 128টা উইকেট। আইপিএলও তিনি 2 নম্বরে রয়েছেন এবং স্বাভাবিকভাবে CPL তো থাকবেনই, তাই না? ডোয়েন ব্রাভো 128টা। আমি যদি এলপিএল এর কথা বলি, শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ, সেক্ষেত্রে 1 নম্বরে রয়েছে নুয়ান প্রদীপ। তিনি 43টা উইকেট তুলেছেন। নুয়ান প্রদীপ বহুদিন আগের ক্রিকেটার, সেই 2011-12 সময়তেও দেখেছিলাম ভারতের বিপক্ষে, এখনো খেলে যাচ্ছেন। 43টা উইকেট রয়েছে নুয়ান প্রদীপের নামের পাশে। অনেক বয়স হয়ে গেছে, 36-37 তো হবেই। দেখা যাক কতদিন থাকেন। তবে এটা এলপিএলটা জাস্ট কয়েকটা মরশুম হয়েছে, আরও এগোবে, তখন দেখা যাক। যদি SA20-র কথা বলি, আপাতত সর্বোচ্চ উইকেট সংগ্রাহক লুঙ্গি এনগিডি, তিনি 21টা উইকেট তুলেছেন, জাস্ট 21, সবে শুরু হয়েছে তার কারণে। IL T20-র কথা যদি বলি, তাহলে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হলেন ক্রিস জর্ডন, তিনি 24টা উইকেট তুলেছেন। জর্ডান ইংল্যান্ডের ক্রিকেটার এবং IL T20-তে ইংল্যান্ডের ক্রিকেটারই বেশি। সর্বোচ্চ রান সংগ্রাহক ভিন্স, সর্বোচ্চ উইকেট সংগ্রাহক জর্ডান। জর্ডান T20 ক্রিকেটে বা ফ্রাঞ্চাইজি লিগগুলোতে বহুদিন ধরে খেলেছেন, প্রচুর উইকেট রয়েছে। এবং সবশেষে চ্যাম্পিয়ন্স লিগ T20-র কথা যদি বলি, সর্বোচ্চ উইকেট সংগ্রাহক সুনীল নারায়ণ, 39টা উইকেট তুলেছেন তিনি CLT20-র মঞ্চে। মানে সুনীল নারায়ণের ক্ষেত্রেও একই কথা, চ্যাম্পিয়ন্স লিগ T20 যবে থেকে শুরু হয়েছে নারায়ণ কিন্তু শুরু থেকে খেলতেন না, পরে থেকে শুরু করেছেন খেলা, কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন, যতগুলো ম্যাচ খেলেছেন আসলেই দুর্দান্ত। সুনীল নারায়ণের CL T20-তে যে বোলিং ফিগার যেগুলো বা বোলিং অ্যাভারেজ, জাস্ট বোলিং অ্যাভারেজটুকু দেখবেন দুর্দান্ত। সুতরাং চ্যাম্পিয়ন্স লিগ T20টা যদি আবারও ফেরত আনা হয় আসলেই কিন্তু দারুণ হবে। এবার জানি না আমি আসলে এত টুর্নামেন্ট, প্রত্যেকটা দেশই নিজেদের টুর্নামেন্টের জন্য কিছু কিছু সময় খালি রাখে, এরপরে যদি আবার CL T20 আয়োজিত হয় সেটা আইসিসিকেই দেখতে হবে কোন সময় রাখা হবে, আরও সময় কমবে দ্বিপাক্ষিক সিরিজগুলোর জন্য বা ইন্টারন্যাশনাল ম্যাচগুলোর জন্য। যাই হোক, CL T20 আসলে একটা ইমোশন ছিল, এবার দেখাই যাক। তো এই হলো টপ রান স্কোরার এবং টপ উইকেট টেকার। তবে আবারও বলছি, কোহলি যে জায়গাতে রয়েছেন নির্দিষ্ট একটা টুর্নামেন্টে বলুন বা নির্দিষ্ট একটা দলের হয়ে, সেই রেকর্ড ছাড়ানো কিন্তু আসলেই মুশকিল।